নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. JD নিউজে সকলকে সুস্বাগতম। তো আজকে আমি কিন্তু এটি গভর্নমেন্ট জব আনিনি, একটি গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে এসেছি। এটি একটি গভর্নমেন্ট প্রজেক্ট। এখানে কোনো রকম টাকা পয়সা লাগবে না কারোর কাছ থেকে। স্পট জয়েনিং হবে এখানে। এটি একটি ইলেকট্রিক সার্ভে ওয়ার্ক। এখানে জব লোকেশন আছে দুটো জায়গা, ওখানে লোকাল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে টেন্থ পাস। টেন্থ পাস করলেই আপনি এই জবটিতে আবেদন করতে পারছেন। Fresher and experience both can apply. অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ উভয় এখানে আবেদন করতে পারেন। এখানে বয়সের সময়সীমা বা এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর দেওয়া হয়েছে। আচ্ছা, বলে রাখি, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে জয়েন হয়ে যাবেন। সেখানে নিত্য নতুন প্রতিনিয়ত জেডি পোস্ট হতে থাকে, সেখান থেকে আপনারা আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী জব খুঁজে নিতে পারবেন। এখানে বয়সের সময়সীমা আগেই বললাম আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর চাওয়া হয়েছে। এখানে অ্যান্ড্রয়েড মোবাইল মাস্ট লাগবেই। এখানে পার ডে দেড়শো থেকে তিনশোটা মিটার পাবেন। এন পার মিটার সার্ভে করে চার টাকা করে পাবেন। মান্থলি পেমেন্টটা পাবেন আপনারা। কাজ করা চলাকালীন কিছু হাত খরচের টাকা দেওয়া হবে। এখানে মিনিমাম পাঁচশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন আপনারা পার ডে। প্রতিদিন পাঁচশো থেকে আটশো টাকা ইনকাম করুন। কোম্পানির থেকে লিস্ট দেওয়া হবে, সেই লিস্ট অনুযায়ী সার্ভে করতে হবে। কাজের বিবরণ: মিটারের একটা ফটো করে এবং meter number W B S E D C L app submit করতে হবে। এটাই কাজ। দু মিনিট সময় লাগবে কাজটা করতে, একদম বেশি সময় লাগবে না। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিওর সাথে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি পৌঁছে যায়। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের পাশাপাশি একটি Others job link বলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। সেখানে জয়েন হলে নিত্য নতুন কাজের খবরগুলো পেয়ে যাবেন, একবার যাচাই করে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো চললাম, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
দিদি জলের।